আমি অতিরিক্ত ব্যস্ত হয়ে যাই যখন কিনা আমার সন্তানকে আমি বলতে পারি না যে তুমি কেমন আছো, বা আমি আমার সন্তানের সাথে যে একটা মিল নিব ওটা পর্যন্ত আমার সময় হয়ে ওঠে না। আমি শুধু ডিফারেন্ট প্যারেন্টিং ট্রাই করে যাচ্ছি, আমি অনেক কিছু করছি, বাট আমার ল্যাঙ্গুয়েজ আমার সন্তানের ল্যাঙ্গুয়েজের সাথে ম্যাচ হচ্ছে নাকি এটা আমি জানি না। তুমি যদি এই এই ক্রাইটেরিয়া ফিল আপ না করো, তুমি একজন নন অ্যাট্রাকটিভ পার্সন হিসেবে থাকবা, সেটা তুমি মেয়ে বা ছেলে যেই হও না কেন। বাবা মা হিসেবে এখানেও আপনার রোল যে আপনার সন্তানের লাইফে যখন আপনি প্রেজেন্ট থাকবেন, ওর ল্যাঙ্গুয়েজ বুঝে, ওর টিউনিংয়ে, ওর পালসে প্রেজেন্ট থাকেন, আপনার টিউনিংয়ে না। জেনারেশনাল ট্রমা বহন করা একজন প্যারেন্ট হিসেবে আপনি আপনার অ্যাডোলেসেন্ট সন্তানের জীবনে কতটুকু অ্যাক্টিভ রোল প্লে করতে পারছেন? এবং বর্তমান যুগে অ্যাডোলেসেন্টরা আসলেই আমাদের সময়কার বা পুরনো যুগের মানুষদের মতোই সাফারিংসের ভিতর দিয়ে যায়, নাকি ওদের জগৎটা আরও বেশি কমপ্লিকেটেড, যেটা হয়তো জেনারেশনাল গ্যাপের কারণে আমরা অনেক সময় বুঝতে পারি না। ওভারঅল এই বিভিন্ন বিষয় নিয়ে আজকে একটু কথা বলবো। নেটফ্লিক্সের একটা সিরিজ অ্যাডোলেসেন্স বলা যেতে পারে আমাদের সমাজের একটা আয়না, একটা প্রতিচ্ছবি, যে বিষয়গুলো নিয়ে আমি অহরহ বিভিন্ন সময় কথা বলে আসছি এবং এখানে পুরো বিষয়টা জেস্ট করে দেখানো হয়েছে। প্যারেন্টিং, একই প্যারেন্টস ডিফারেন্ট পার্সপেক্টিভ নিয়ে সন্তানরা বড় হচ্ছে এবং জেনারেশনাল ট্রমা নিয়ে বেড়ে ওঠা প্যারেন্ট কীভাবে একটা ডিফারেন্ট প্যারেন্টিং ট্রাই করেও আসলে ওনার ওই ট্রমাটাই ওনার বাচ্চাকে উনি দিয়ে যাচ্ছেন, এটা উনি নিজেও জানেন না। এবং একজন প্যারেন্টস ভালো হলেও তার সন্তান যে ভালো হবে এটার কোনো গ্যারান্টি নেই। এবং বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়া কন্টেন্ট খুবই সিলি, খুবই ইনোসেন্ট, বাট এটার ভিতরেও কি ভয়ঙ্কর রকমের কিছু মেন্টাল মডেল মানে আমাদের ভেতরে আস্তে আস্তে করে ইনজেক্ট করা হচ্ছে, আমরা নিজেরাও টের পাচ্ছি না। একটা বাচ্চা নিজের রুমের ভিতরেও নিরাপদ না, পুরো একা থাকে সে, কমপ্লিটলি একা, বাট তারপরেও ওই একটা রুম তাকে কিভাবে একটা মনস্টারে কনভার্ট করে দিতে পারে, হয়তো আমরা বাবা মারা এটা নিজেরাও জানি না, এবং যে মানুষটা ধীরে ধীরে মনস্টারে কনভার্ট হচ্ছে সে নিজেও জানে না। এবং একইভাবে আমাদের পিয়ার প্রেশার বা আমাদের সোশ্যাল স্টেটাস এগুলো মেনটেন করতে গিয়ে আমরা বিভিন্ন রকম কালচারের সাথে কোপ আপ করার চেষ্টা করছি। 80-20 rule, red pill culture, incel culture, এবং আস্তে আস্তে করে আমরা এটার ভিতর থেকে ধীরে ধীরে যতই আমি আমার ছেলে বাচ্চাটাকে প্রোটেক্ট করার চেষ্টা করছি, ওকে যতই আন্ডারস্ট্যান্ডিং একটা হিউম্যান বিইংয়ে কনভার্ট করার চেষ্টা করছি, তারপরে আমার ছেলে বাচ্চাটা আস্তে আস্তে খুব টক্সিক মাস্কুলিনিটিতে বিলিভ করা স্টার্ট করছে, আমার মেয়েটা খুব টক্সিক ফেমিনিজমে বিশ্বাস করা শুরু করছে, আমি ওখান থেকে বেরই করতে পারছি না। সো আমরা ওভারঅল এই অ্যাডোলেসেন্স সিরিজ থেকে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব এবং তার ভিতরে ফার্স্ট যে বিষয়টা, প্যারেন্টিংয়ের টপিকটা আমি ফার্স্টে বেছে নিচ্ছি।
এবং এখানে প্যারেন্টিংয়ের টপিকে আসার আগে আমি শুরুর টপিকটাই বলবো, জেনারেশনাল ট্রমা। সো আমি একজন প্যারেন্টস হওয়ার আগেও আমি নিজে একজন ছোট বাচ্চা ছিলাম এবং ওই সময়টাতে আমার প্যারেন্টসের সাথে আমার রিলেশনশিপ কেমন ছিল, আমার আশেপাশের মানুষদের কাছ থেকে আমি কতটুকু বুলিড হয়েছি বা ওভারঅল আমার সিচুয়েশন, সারাউন্ডিংস অবশ্যই আমার পার্সোনালিটিকে ইনফ্লুয়েন্স করবে এবং ওই পার্সোনালিটি নিয়ে আমি আস্তে আস্তে বেড়ে উঠবো। একটা সময় আমার বিয়ে হবে এবং আমার সন্তান হবে। কিন্তু আমার সন্তান হয়ে যাওয়া মানে এমন না যে আমাকে ধর্মে বা সমাজে যে সম্মানটা দেওয়া হচ্ছে বাবা মা, তাদেরকে রেসপেক্ট করতে হবে। আমরা সব ভুল ত্রুটির ঊর্ধ্বে উঠে যাব। কারণ সমাজে বলেন বা ধর্মে বলেন, প্রত্যেক জায়গাতেই কিন্তু একটা ব্যালেন্স আছে। বলা হচ্ছে বাবা মাও ভুল করতে পারেন, কিন্তু আমরা বাবা মায়েরা যেটা প্রিচ করি, বাবা মা কোনো ভুল করে না, তারা যা করে সন্তানের ভালোর জন্য করে, দে আর পারফেক্ট এবং they can never take a wrong decision for the child. এবং এই জিনিসটা কমপ্লিটলি একটা ভুল কথা। আমি যেটা বলছিলাম, জেনারেশনাল ট্রমা বহন করে নিয়ে আমি যদি একজন প্যারেন্টস হই, আমার নিজের ট্রমা আনহিলড এবং ওই আনহিলড ট্রমা ডেফিনেটলি ব্লিড করবে এবং ওই ব্লিডিং আমি আমার সন্তানকেই দিব। এবং যতই আমি ডিফারেন্ট প্যারেন্টিং ট্রাই করি না কেন, হ্যাঁ আমার প্যারেন্টস হয়তো আমাকে বুলি করতো, আমি হয়তো বুলি করি না, কিন্তু আমি কি করছি, আমি অতিরিক্ত প্রশংসা করছি এবং এত প্রশংসা করছি যে আমার সন্তানকে আমি একটা পাকা টমেটো বানিয়ে ফেলছি এবং ওই পাকা টমেটো যখন উপর থেকে থাপ করে নিচে পড়ছে, প্রচণ্ড জোরে সে থেতলে একেবারে ছড়ায় ছিটায় যাচ্ছে, কারণ ওর ভিতরে কোনো রেজিলিয়েন্স আমি ডেভেলপই করতে দিইনি, ওকে আমি কোনো দিন কোনো রিজেকশন পেতে দিইনি, ওকে কোনো দিন আমি সোসাইটির যে রিয়েলিটি, যে ব্রুটালিটি, ওইটা ফেস করতে দেইনি। কারণ একটাই, আমি আমার ট্রমা হিল করিনি, আমি ওকে ব্যালেন্স প্যারেন্টিং দিইনি। আমার প্যারেন্টস প্রচণ্ড রাগী যদি থাকেন, কন্টিনিউয়াসলি মারধর করেছেন, বকাবাদ্য করেছেন, ওই রাগ আমার ভেতরেও আছে, ওই ফ্রাস্ট্রেশন আমার ভেতরেও আছে, কিন্তু আমি একজন ডিফারেন্ট প্যারেন্ট হব এই কারণে আমি আমার সন্তানকে কখনো গায়ে হাত তুলিনি, একটা টোকা পর্যন্ত দেইনি। কিন্তু আমি তো আমার অ্যাঙ্গার ডিল করা শিখিনি, আমি তো আমার আনহিল ট্রমা ডিল করা শিখিনি। যখন যখন আমার রাগ হবে, যখন যখন আমি প্রচণ্ড রকমভাবে বোধ করব যে আমি আমার ইমোশন কন্ট্রোল করতে পারছি না, আমি জাস্ট সিচুয়েশনটা থেকে আমার নিজেকে উইথড্র করব, আমি সিচুয়েশনগুলো অ্যাভয়েড করব, আমি কোনো কনফ্লিক্টে যেতে চাইবো না, কারণ আমি প্রাণপণে আমার খুব সোবার এবং পোলাইট সাইডটা আমি সবাইকে দেখানোর চেষ্টা করব। সেম ওয়েতে আমার সন্তান যদি কোনো কারণে ফেইলিয়ার হয়, আমাকে ফেল করে, আমি বেসিক্যালি তার দিকেই তাকাবো না, আমি কন্টিনিউয়াসলি সিচুয়েশন অ্যাভয়েড করব। এবং এই অ্যাডোলেসেন্স সিরিজে এই জিনিসটাই দেখানো হয়েছিল যে সন্তান যখন ফেল করে, সন্তান যখন কোনো কারণে ব্যর্থ হচ্ছে, বাবা যিনি, যার জেনারেশনাল ট্রমা সে হিল করেনি, সে ডেফিনেটলি একটা ডিফারেন্ট প্যারেন্টিং ট্রাই করেছে, বাট সে সবসময় উইথড্রল মুডে চলে যেত, সে অ্যাভয়েড করে গিয়েছে, যেটা তার সন্তানকে আরও বেশি একটা ফেইলিয়ার ফিলিং দিত যে না, আমি আমার বাবাকে ব্যর্থ করে ফেলছি এবং আমি ওই লজ্জা নিতে পারি না, ওই শেম আমি অ্যাকচুয়ালি মানে নিজের ভেতরে নিয়ে বড় হচ্ছি। একটা ছোট শিশু কন্টিনিউয়াসলি ওই ব্যর্থতার যে ফিলিংটা, ওই শেমের যে ফিলিংটা, এটা নিয়ে সে যখন বড় হয় তার জন্য এটা প্রচণ্ড রকম ট্রমা ক্রিয়েট করতে থাকে। তার মানে আলটিমেটলি আমার জেনারেশনাল ট্রমা আমি হিল করিনি, ডিফারেন্ট প্যারেন্টিং আমি ট্রাই করেছি, বাট কী করলাম, ইনডিরেক্টলি অন্য ওয়েতে আমি ট্রমাটা তাকে দিয়ে দিচ্ছি এবং আমার সন্তান ওই ট্রমা অ্যাবজর্ব করছে। এবং আরেকটা জিনিস যেটা আমরা বর্তমান প্যারেন্টিংয়ে খুব অহরহ দেখতে পাই, যে দেখা যায় যে প্যারেন্টিংয়ে ওভারঅল আমরা আমাদের বাচ্চাদের সাথে খুবই প্লেফুল, চেয়ারফুল থাকার চেষ্টা করি বা যখনই দেখা হোক একটু কানেক্ট করার ট্রাই করি। এরপরেই আমরা যেটা করে ফেলি, আমরা আমাদের নিজেদের জগতে ব্যস্ত হয়ে যাই, আমরা সোশ্যাল মিডিয়া নিয়ে ব্যস্ত হয়ে যাই, ওদের জীবনে আমরা প্রেজেন্ট থাকি না। ওরা বিভিন্ন সময় আমাদের সময় ক্রেভ করে, আমাদের সাথে খেলতে চায়, কিন্তু আমরা ওদেরকে সময় দেই না। এবং আরও যেটা হয়, এটা আমি অনেক বেশি দেখি যে বেসিকলি আমরা আমাদের নিজেদেরকে ভালো রাখার খুব চেষ্টা করি। আমার নিজের ক্যারিয়ার, আমার ড্রিম, আমি আমার সব কিছু অ্যাচিভ করার জন্য আমি অতিরিক্ত ব্যস্ত হয়ে যাই, যখন কিনা আমার সন্তানকে আমি বলতে পারি না যে তুমি কেমন আছো, বা আমি আমার সন্তানের সাথে যে একটা মিল নিব ওটা পর্যন্ত আমার সময় হয়ে ওঠে না। আমার সন্তান দিনের পর দিন একা একা খেয়ে যাচ্ছে, আমার সন্তান দিনের পর দিন একা একা বড় হচ্ছে এবং ডেফিনেটলি ও নিজের প্যারেন্টিং নিজেই করছে। এবং ডেফিনেটলি আমি যেটা ভাবছি, আমার সন্তান অনেক ম্যাচিওর, ও তো বড় হয়ে গিয়েছে, ওকে তো এখন আমার অ্যাসিস্ট করতে হয় না, ওকে আমার গোসল করাতে হয় না, ওকে আমার খাওয়াতে হয় না, ও নিজের কাজ নিজে করতে পারছে, সো থাকুক না ও নিজের মতো। বাট আমার সন্তান ডেফিনেটলি আমার কমতি ওর জীবনে অনুভব করে, ও ডেফিনেটলি একজনের সাথে শেয়ার করতে চায় ওর দিনটা কেমন যাচ্ছে। আমি ইভেন এটা পর্যন্ত জানি না আমার সন্তান কি কাউকে বুলি করে নাকি আমার সন্তান নিজে বুলিড হচ্ছে, আমার সন্তান কি অ্যাকচুয়ালি কোনো পিয়ার প্রেশারে পড়ে ভুল সিদ্ধান্ত নিচ্ছে, আমি জানি না। আমি এটা পর্যন্ত জানি না ওর সাথে আমি কোন টোনে গল্প করব, কোন পালসে আমি ওর কাছে আস্তে আস্তে অ্যাপ্রোচ করবো, ওকে আমি পেনিট্রেট করব। আমি শুধু ডিফারেন্ট প্যারেন্টিং ট্রাই করে যাচ্ছি, আমি অনেক কিছু করছি, বাট আমার ল্যাঙ্গুয়েজ আমার সন্তানের ল্যাঙ্গুয়েজের সাথে ম্যাচ হচ্ছে নাকি এটা আমি জানি না। এবং অনেক ক্ষেত্রেই আলটিমেটলি আমরা শাসন করা ছেড়ে দিচ্ছি। আমরা সন্তানদেরকে প্রচণ্ড শুধু আদর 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 ভালোবাসা, ওদেরকে আমরা রিজেকশন দিই না, ওদেরকে আমরা শাসন করি না, ওদেরকে আমরা কোনো বাউন্ডারি দিতে পারি না। কাইন্ড অফ ওদেরকে আমরা মাথায় তুলে রাখি যে আমরা ওদের সাবঅর্ডিনেট। কিন্তু আমাদেরকে একটা জায়গায় বুঝতে হবে, আমি ওর বাবা মা, আমি ওর প্যারেন্ট, একই সাথে আমি যেমন ওর ফ্রেন্ড হব, আমি ওকে বাউন্ডারি দিব, আমি ওকে ব্যালেন্স করা শেখাবো। ও এটা বুঝবে যে আমি শুধুমাত্র ফ্রেন্ড না, আমি ওর বাবা মা, আমি ওর সেফ জোন, আমি ওকে ঠিকই ভুল এবং সঠিকটা শেখাবো। একই সাথে ওকে আমাকে রেসপেক্ট করতে হবে, আমাকে মানতে হবে, আমিও ওকে রেসপেক্ট করবো, মানবো, ও আমাকে ভালোবাসবে, আমি ওকে ভালোবাসবো।
এই জায়গাগুলো খুব বাজেভাবে আমরা মেনটেন করতে পারি না এবং অনেক ক্ষেত্রেই আমরা খুব এক্সট্রিম হয়ে যাই। আমি আমার সন্তানের ভালো চাই, এর জন্যই তো যেটা দরকার ওটা করছি, কন্ট্রোল করা স্টার্ট করে যাই, হেলিকপ্টার প্যারেন্টিং স্টার্ট করে দিই। আমার নিজের পারফেকশনিজমের ট্রিট আমি আমার সন্তানের উপরে চাপানোর চেষ্টা করতেছি, ওকে প্রত্যেকটা জায়গায় পারফেক্ট হতে হবে, বা ইনফ্যাক্ট আমার পারফেকশনিজমের ট্রেটের কারণে আমার জেনারেশনাল ট্রমা, ওকে আমি পারফেক্ট হতে বলবো না, বাট আমি যে ওর সাথে প্যারেন্টিং ট্রাই করছি ওটা পারফেক্ট হতে হবে, না হলেই আমি ব্যর্থ, আমি মা হিসেবে কিছু পারি না, আমি বাবা হিসেবে কিছু পারি না, যেটা আবার সন্তানকে প্রচণ্ড রকমভাবে একটা ফেইলিয়ার ফিলিং দেয় যে আমি আমার বাবা মাকে ব্যর্থ করে ফেলছি। এবং সে যেটা করে, সে তার বয়সের তুলনায় আগে ম্যাচিওর হয়ে যায়, সে চেষ্টা করতে থাকে আমার বাবা মাকে কোনোভাবে ফেল করা যাবে না। তার মানে আপনি আপনার পারফেকশনিজমের জেনারেশনাল ট্রমাকে অন্যভাবে আপনি ইনফ্লিক্ট করছেন বা ইনস্টিল করছেন আপনার সন্তানের ভেতরে। কাজেই আপনাকে অবশ্যই আপনার জেনারেশনাল ট্রমা হিল করতে হবে। প্যারেন্টস হিসেবে আপনার বাচ্চার লাইফে আপনাকে প্রেজেন্ট থাকতে হবে। আপনার ক্যারিয়ার থাকতে পারে, আপনার লাইফ গোল, আপনার ড্রিম থাকতে পারে, আপনার নিজের ভালো থাকা থাকতে পারে, বাট যে ছোট্ট মানুষটাকে আপনি পৃথিবীতে এনেছেন, আস্তে আস্তে সে যখন টিনেজ হচ্ছে, এই পৃথিবীটা তখনও তার কাছে নতুন। আগে সে ছোট বাচ্চার চোখে পৃথিবীটা দেখতো, এখন সে একজন টিনেজারের চোখে পৃথিবীটাকে দেখবে। ওকে আপনার বলতে হবে এই সময়টা যে মা বাবা বা এই সময়টা তোমার জন্য অনেক বেশি আনস্টেবল, তোমার এই মুহূর্তে ভালো লাগবে, এই মুহূর্তে ভালো লাগবে না, তোমার আমাকেও কিছু সময় ভালো লাগবে না, তোমার আমার প্রতি বিভিন্ন ক্ষোভ আসবে, but believe me, I am here for you. আমি তোমার জন্য সব সময় এখানে আছি এবং তোমার যে কোনো সমস্যা তুমি জাস্ট আমার সাথে রাগ করো, বকা দাও, তারপরেও তুমি আমার কাছে আসো। আপনি যখনই অ্যাকসেপ্টেন্সটা ওকে দিবেন এবং ও যখন আসলেই দেখবে যে হ্যাঁ, আমার বাবা মা একই সাথে বাউন্ডারিও দিতে পারে এবং আমার যে কোনো কথা without judgement, without poking, without distracting আমাকে শুনতে পারে, আমাকে বুঝতে পারে, ও তখন আপনার কাছে আসবে। বাট এই ল্যাঙ্গুয়েজটা আমাদের মিসিং। আমরা আমার ভালো থাকা প্রয়োজন, আমার সন্তান তো একটু বড় হয়ে গিয়েছে, সো আমি আমার নিজের জগতে চলে যাই, আমি কি করছি আসলে? এবং এখান থেকে আমি যদি আরেকটা জিনিস বলি যে অনেক সময় একই প্যারেন্ট, দুজন সন্তান, তিনজন সন্তান, তিনজন কিন্তু তিনটা ডিফারেন্ট মাইন্ডসেটে বড় হবে। একই ফ্যামিলিতে একজন দেখবেন খুবই গ্রেটফুল লাইফের প্রতি, আরেকজন প্রচণ্ড রকম ভিন্ডিকটিভ মানুষের প্রতি, তার সাথে অন্যায় হচ্ছে, পৃথিবীটা অন্যায় হচ্ছে, তার সাথে কেনই মানে মানুষ তাকে বোঝে না, অ্যাকসেপ্ট করে না। একই বাবা মা বাট ডিফারেন্ট মেন্টালিটি, এটাও হতে পারে। আবার আপনি এরকমও সিচুয়েশন পাবেন যেখানে বাবা মা বোন সবাই খুব ভালো, বাট একজন সন্তান কমপ্লিটলি বকে গেল। এবং আমরা তখন যেটা করি, ওই সন্তান যখন বকে যাচ্ছে এবং অন্যদের লাইফে প্রবলেম ক্রিয়েট করছে, আমরা তখন তার ফ্যামিলিকে প্রচণ্ড রকমভাবে শেমিং করা স্টার্ট করি। কিন্তু আলটিমেটলি অ্যাডোলেসেন্স এই সিরিজটা যদি আপনি দেখেন, তখন আপনি এটা বুঝতে পারবেন যে একই ফ্যামিলিতে বেড়ে ওঠা একজন মানুষ কখনো কখনো অন্য একটা পথে চলে যেতে পারে, অন্যরা সবাই ভালো থাকলেও সে হয়তো একজন মার্ডারার হয়ে যেতে পারে, একজন মনস্টারে কনভার্ট হয়ে যেতে পারে, বাট আলটিমেটলি তার ফ্যামিলি মেম্বাররা ডেফিনেটলি কিছু ক্ষেত্রে আপনি ব্লেম দিবেন তাদেরকে, তাদের ডেফিনেট কিছু রেসপন্সিবিলিটি থাকে, but at the same time তারাও ভিকটিম, তারাও আসলে সাফার করে। এবং একজন মার্ডারার বা একজন কিলারের ফ্যামিলি মেম্বারদেরও একটা জীবন থাকে। যেহেতু তারা একজন কিলার বা একজন মার্ডারের ফ্যামিলি মেম্বার, তার মানে এটা না যে তারাও বেঁচে থাকার অধিকার হারিয়ে ফেলেছে, তাদেরকেও পানিশমেন্টে যেতে হবে। আলটিমেটলি প্যারেন্টিং খুব ইম্পর্ট্যান্ট একটা কি, যেটা আসলে আমাদের সন্তানের লাইফটাকে ধীরে ধীরে গড়ে তুলতে হেল্প করে এবং আমাদের নিজেদেরকে আসলে বাবা মা হিসেবে একটা রোলে আসতে হবে এবং এটা বুঝতে হবে যে বাবা মা হওয়ার যে সম্মান আমরা পাচ্ছি ওই রেসপন্সিবিলিটি আমাদেরকে নিতে হবে। এমনি এমনি আল্লাহ আমাদেরকে এত সম্মান দিচ্ছেন না। এবং এরপরে আমি যদি আস্তে আস্তে করে আসি যে আমাদের বাচ্চারা আসলে কিভাবে বড় হচ্ছে বর্তমানে। বর্তমানে দেখা যাচ্ছে আমরা তো আসলে বাইরে খুব বেশি ওদেরকে নিতে পারি না, ওরা ওদের নিজেদের জগতেই বড় হয়, ওদের হাতে সোশ্যাল মিডিয়া বা একটা ডিভাইস চলে আসে, ওটাতেই ওদের জগৎটা থাকে। এবং এই সিরিজটাতে না খুব সুন্দরভাবে দেখিয়েছে যে একটা রুমের ভিতরে একটা সন্তান, একটা ছোট্ট শিশু যে আছে, আমরা ভাবছি সে ছোট্ট একটা শিশু খুবই ইনোসেন্ট, বাট গ্র্যাজুয়ালি তার ইনোসেন্স সে ওই রুমটার ভিতরেই হারিয়ে ফেলেছে। কারণ তার চারিদিকে তার স্কুল, তার সোসাইটি তাকে বিভিন্ন রকমভাবে বুলি করছে, বিভিন্ন রকম মেন্টাল মডেল বা একটা মাইন্ডসেট অথবা একটা গোল তার সামনে দাঁড় করিয়ে দিচ্ছে যে ওই জিনিসটা যদি তুমি অ্যাচিভ করতে না পারো, you are a failure, you are nothing but a loser. এবং একটা টিনেজ যেই সময়টাতে তার অ্যাকচুয়ালি সোশ্যাল অ্যাপ্রুভাল দরকার, যেখানে তার অ্যাকচুয়ালি তার পিয়ারদের সাথে তার মিলেমিশে থাকাটা বা ওই অ্যাকসেপ্টেন্সটা দরকার, ওগুলো তার কমপ্লিটলি মিসিং এবং সে লেফট আউট ফিল করে, সে নিজেকে আউটলায়ার ফিল করে এবং ডেফিনেটলি তখন ধীরে ধীরে তার ভেতরে একটা গ্রাজ হোল্ড করতে থাকবে। এবং যেহেতু ওই যে বললাম একটা রুম এবং ডিভাইস তার হাতে, তার মানে কি সে পুরো পৃথিবীর সাথে ইন্টারন্যাশনালি সে কানেক্টেড। সো ওই ডিভাইসটা তাকে ইন্টারন্যাশনাল একটা গ্রুপের সাথে যখন অ্যাটাচ করে দিচ্ছে, ওখান থেকে সে নিজেকে কোন পার্সপেক্টিভ অ্যাকসেপ্ট করবে এবং কোন পার্সপেক্টিভে সে আস্তে আস্তে নিজেকে গ্রো করাবে, এটা কমপ্লিটলি তার নিজের একটা জগৎ হয়ে যায়, নিজের সিদ্ধান্ত হয়ে যায়। এবং ডেফিনেটলি আমার সন্তান তো বাসাতেই থাকে, ও পড়াশোনা করে, স্কুলে যায়, বাসা থেকে আসে, রুমে থাকে, গেমস খেলে, এমন তো কিছু আর করে না ও। সো ও হয়তো নিরাপদই আছে, ওর লাইফে ওরকম কিছু নাই। বাট এই জিনিসটাই আপনি নিজেও জানেন না যে সোশ্যাল মিডিয়াতে খুব সিম্পল সিম্পল ইনোসেন্ট কন্টেন্ট, ওটার ভেতরেও একটা বাচ্চাকে বা একটা ছেলেকে বা একটা মেয়েকে কিভাবে বুলি করা হয়, কিভাবে ওখানে বলা হয় তুমি যদি এই এই ক্রাইটেরিয়া ফিল আপ না করো তুমি একজন নন অ্যাট্রাকটিভ পার্সন হিসেবে থাকবা, সেটা তুমি মেয়ে বা ছেলে যেই হও না কেন। ছেলে হলে তোমাকে এই ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে, তাইলে মেয়েরা তোমার প্রতি অ্যাট্রাক্ট হবে। মেয়ে হলে তোমাকে এই সব ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে, নাহলে ছেলেরা কেউ তোমাকে পাত্তা দিবে না।
এবং বর্তমান জগৎটাই এরকম যে 80-20 রুল তোমাকে মানতে হবে, যে 80% ছেলে বা মেয়ে 20% ছেলে বা মেয়ের প্রতি অ্যাট্রাক্ট হবে এবং ওই 20%ই অ্যাকচুয়ালি রুল করতে থাকবে আর বাকি 80% সবাই ডিপ্রাইভ হবে। সো এই যে 80-20 একটা রুল, এটা কিন্তু আলটিমেটলি সোশ্যাল মানে মিডিয়া বা আমরা যদি বলি ডিভাইস, ওখান থেকে আসতেছে একটা 80-20 কালচার এবং ওইখান থেকে আরও আসতেছে ইনসেল কালচার, যেখানে কিনা একটা ইনভলান্টারি একটা মানে ইনভলান্টারি একটা লাইফস্টাইল তাদের ভিতরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, যেখানে বাচ্চারা এটা বিশ্বাস করছে যে আলটিমেটলি মানে আমি খুবই মানে সেক্সুয়ালি বা ইন্টালেকচুয়ালি বা সব দিক থেকে আমি খুবই নন অ্যাট্রাকটিভ একটা পার্সন এবং আমার অপোজিট জেন্ডার কোনোদিনও আমার প্রতি অ্যাট্রাক্টেড হবে না। সো তার মানে আমার লাইফে কখনো বিয়ে হবে না, আমার লাইফে কখনো পার্টনার আসবে না এবং মানে আমি একটা লোনার লাইফ লিড করব, আমি খুবই লোনলি থাকবো। ওইখান থেকে আলটিমেটলি তার তখন যেটা হচ্ছে, তার অপোজিট জেন্ডারের প্রতি তার একটা গ্রাজ কাজ করতেছে যে আলটিমেটলি ও কেন আমাকে রিজেক্ট করলো, ও কেন আমাকে অ্যাকসেপ্ট করলো না। তখন যেটা হয়, ওখান থেকে ধীরে ধীরে একটা মিসোজিনিস্টিক বা একটা টক্সিক ম্যাসকুলিনিটি ভিতরে ডেভেলপ করে, একটা টক্সিক ফেমিনিজম ভিতরে ডেভেলপ করতে থাকে। যদিও এখানে শুধুমাত্র ছেলেদের পার্টটা বলেছে, কিন্তু এখানে মেয়েরাও কিন্তু ধীরে ধীরে প্রচণ্ড টক্সিক হয়ে যায়, ভিন্ডিকটিভ হয়ে যায় এবং ডেফিনেটলি মেয়েরা তাদের যে মোক্ষম অস্ত্রটা ইউজ করে, তাদের ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স বলেন বা তাদের বডি বলেন, তাদের নুডস বলেন, এগুলো তারা শেয়ার করে, যত সম্ভব নিজেকে রিভিল করার চেষ্টা করে, কারণ এটার মাধ্যমে একটা ছেলে ডেফিনেটলি তার প্রতি অ্যাট্রাক্ট হবে, সে যে ক্যাটাগরিরই হোক না কেন। এবং ওই সুপারফিশিয়ালি সে কাউকে অ্যাট্রাক্ট করছে এবং আলটিমেটলি যেটা হচ্ছে যে ছেলেটা কদিন পরে তার কাছ থেকে চলে যাচ্ছে এবং মেয়েটা আরও টক্সিক হচ্ছে। আর ছেলেরা যেটা করতেছে আলটিমেটলি তারা তো অ্যাকচুয়ালি কারোর সাথে কানেক্ট করতেই পারছে না, কারণ এটা তারা ধরেই নিচ্ছে যে তারা নন অ্যাট্রাকটিভ থাকবে। ভিতরে ভিতরে তারা প্রচণ্ড অ্যাগ্রেসিভ হয়ে যায়, মেয়েদেরকে অপমান করতে পছন্দ করছে এবং মেয়েদের প্রতি তাদের প্রচণ্ড গ্রাজ, তারা বিশ্বাস করে প্রত্যেকটা মেয়েকে সাফার করতে হবে লাইফে। এবং ধীরে ধীরে আপনি যতই আপনার সন্তানকে তাহলে দেখেন একটা পজিটিভ হিউম্যান বিইংয়ে কনভার্ট করতে চান, কিন্তু ও 80-20 রুল যেটা কিনা সে সোশ্যাল মিডিয়া থেকে জানলো, যেটা কিনা একটা সিম্পল একটা ভিডিও গেমে সে ছিল, ওখান থেকে সে একটা টন্ট বা একটা বুলিংয়ের শিকার হয়ে গেল বা একটা কন্টেন্ট তার চোখে চলে আসলো ভিডিও গেম বা ছোট্ট একটা মানে ফ্যাশনের একটা রিলস থেকে সে জেনে গেল যে এটা না করলে আলটিমেটলি আমার অপোজিট জেন্ডার আমার প্রতি অ্যাট্রাক্টেড হবে না। এবং আরও যেটা হচ্ছে রেড পিল কালচার, আমরা একটা সিনেমার সবাই মানে দেখেছি, ম্যাট্রিক্স একটা সিনেমা ছিল, সায়েন্টিফিক একটা মুভি, খুবই হিট ছিল, জনপ্রিয় ছিল। সো ওখানে রেড পিল ব্লু পিলটা তখন দেখানো হয় এবং তখন বলা হয় আলটিমেটলি যে রেড পিল মানে ওই পিলটা যেটা খেলে সে লাইফে অ্যাকচুয়ালি মানে কষ্ট হবে বাট অ্যাচিভ করতে পারবে, সে জীবনটাকে ডমিনেট করতে পারবে, অন্যদের সাথে তার খুব একটা পজিটিভ এনভায়রনমেন্ট সে ক্রিয়েট করতে পারবে। আর ব্লু পিল যেটা থাকে, হ্যাঁ নরম একটা লাইফ, মজা করবে, বাট ওরকম রেসপেক্ট থাকবে না, লাইফ সে এক্সপ্লোর করতে পারবে না, তার লাইফটা ওরকম হ্যাপেনিং থ্রিলিং হবে না। সো ওইটাকে আস্তে আস্তে মডিফাই করে এখন যেটা হচ্ছে যে রেড পিল কালচার, এবং এটা নিয়ে একটা ডকুমেন্টারিও করা হয়েছে। সো রেড পিল কালচার বলতে যেটা বোঝায়, টক্সিক ম্যাসকুলিনিটিকে প্রমোট করে।
যেখানে ব্যালেন্স মেয়েদেরকেও সম্মান করা যায়, মেয়েরাও যে একটা এন্টিটি হতে পারে, একটা হিউম্যান বিইং হতে পারে, এটা কমপ্লিটলি ডিনায়ালে চলে যায় এবং এক্সট্রিমিজম প্রমোট করা হয়। আলটিমেটলি আপনি দেখেন, হয়তো এখানে এই টার্মগুলো আপনার কাছে কমপ্লিটলি মনে হচ্ছে যে আমি তো এগুলো জানিই না, আমার বাচ্চা অ্যাকচুয়ালি কী ডিকোড করে তাইলে। এবং আরও ইন্টারেস্টিং ব্যাপার, আপনি যখন বর্তমানে এই ওদের সাথে কথা বলবেন, এটা আপনি জেন জি বলেন অথবা জেন আলফা বলেন, তখন আপনি দেখবেন সিম্পল একটা লাভ ইমোজি, আপনি হয়তো জানেনও না আপনি ইউজ করছেন, আপনি ব্লু ইমোজি ইউজ করছেন অথবা সরি এখানে একটু কেটে দিন, সো আপনি হয়তো এখানে একটা ব্লু লাভ রিয়্যাক্ট দিচ্ছেন বা আপনি হয়তো একটা অরেঞ্জ লাভ রিয়্যাক্ট দিচ্ছেন, আপনি জানেন না এটা একটা হিডেন মিনিং আছে। আপনার কাছে এটা খুব ইনোসেন্ট, এটা তো একটা ভালোবাসা, নীল রঙের ভালোবাসা, নীল রং তো ভালোবাসার প্রতীক, কমলা আচ্ছা এটা ভালো লেগেছে কমলা রং দিয়ে দিচ্ছি, বাট এটারও হিডেন মিনিং থাকছে। ওরা এটা দিয়ে মিন করছে হয়তো যে আলটিমেটলি তোমার প্রতি কেউ কোনোদিন অ্যাট্রাক্ট হবে না, you are a loser. অথবা হয়তো একটা সিম্পল লাভ ইমোজি যেটা আপনি দিচ্ছেন, এটার মানে হচ্ছে অ্যাকচুয়ালি মানে অপোজিট জেন্ডারের প্রতি তারা হর্নি ফিলিংটা প্রকাশ করছে। সো আপনি বুঝতে পারছেন যে ইনোসেন্ট ইনোসেন্ট ইমোজি দিয়ে ওরা কি পরিমাণ ভালগারিটি অথবা কি পরিমাণ অ্যাকচুয়ালি অ্যাগ্রেসিভনেস ওরা প্রকাশ করে। এবং আলটিমেটলি আমরা আমাদের বাচ্চাদের লাইফে অ্যাবসেন্ট, that's why আমরা এটা জানি না, ওদের ল্যাঙ্গুয়েজ আমরা জানি না। আমরা বলি উফ কি কঠিন ল্যাঙ্গুয়েজ, বাট আপনি একজন প্যারেন্টস, আপনি একজন বাবা মা, এবং আপনাকে এটা বুঝতে হবে আপনার বাচ্চার সাথে কথা বলে, না হলে ও অ্যাকচুয়ালি আপনার সাথে কী শেয়ার করবে, ও আপনার কাছ থেকে কী শিখবে। ওর কাছে তো এটাই মনে হবে আমার বাবা মা টেকনোলজিক্যালি অ্যাডভান্স না, সো আপনি অ্যাডভান্স না, আপনার কাছ থেকে সে সাজেশন নিবে না, তুমি কিচ্ছুই জানো না, তোমার কাছ থেকে আমি কি বলবো, তুমি বোকা, তুমি ব্যাকডেটেড, তুমি আমাকে বোঝোই না। এই ল্যাঙ্গুয়েজগুলো তো এর জন্যই আসে। সো আপনাকে ওদের সাথে আসতে হবে তাল মিলিয়ে, এবং আপনাকে জানতে হবে যে এই সিম্পল সোশ্যাল কন্টেন্টগুলো মিডিয়াতে যেগুলো আমরা দেখছি, এগুলো কোনো সিম্পল কন্টেন্ট না ওদের জন্য। এটা দিয়ে ওরা ওদের সেলফ এস্টিমের যে ব্যারোমিটারটা, এটাকে সেট করে। এবং যেটা বলছিলাম যে একটা ছোট্ট রুম, একটা নিরাপদ একটা রুম, একটা বাচ্চা একা থাকে রুমের ভিতরে, বাট এই জগতে ও এই সব টক্সিসিটি সে শিখে ফেলছে। এবং এই সব টক্সিসিটি যখন সে শিখছে, নিজের ভেতরে নিচ্ছে, যে তার মানে তার সেলফ এস্টিম কমপ্লিটলি নাই, সে নিজেকে নিয়ে ডেভেলপ করার কোনো চিন্তা করে না, সে প্রচণ্ড রকমভাবে অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে, ভিন্ডিকটিভ হয়ে যাচ্ছে সবার প্রতি। এবং এটাই যে অ্যাডোলেসেন্স যে সিরিজটায় জেমি মিলার নামে যে ছেলেটা, ১৩ বছর বয়সের একটা বাচ্চা, যে অ্যাগ্রেশন শো করেছে, ওই সময়ও সে তার সাইকোলজিস্টকে খুব প্রাউডলি বোল্ডলি বলছিল যে দেখো আমার হাতে তো একটা চাকু ছিল, আমি চাইলে ওকে বিভিন্ন জায়গায় টাচ করতে পারতাম, ওকে আমি হ্যারাস করতে পারতাম, বাট আমি ওকে করি নাই, বাট she rejected me. এবং তার কথাটা ওটাই যে ওর সাহস কোত্থেকে হয় যে ও আমাকে রিজেক্ট করে। বা ছেলেটা যে নিজেকে ডেভেলপ করা উচিত, তার যে কোনো অন্যায় সে করেছে, কোনো রিমোর্স নাই, তার কোনো গিল্ট নাই, তার কোনো রিয়েলাইজেশন নাই।
এবং তার কাছে আলটিমেটলি ওটাই ছিল যে আমি ভালো, দেখো আমি ভালো, আমি ওকে কিছু করি নাই, বাট লাস্টলি আমি আমার অ্যাঙ্গার হোল্ড করতে পারি না, that's why আমি ওই অ্যাগ্রেসিভনেস শো করেছি। এবং আলটিমেটলি আরও ইন্টারেস্টিং ব্যাপার, এই বাচ্চাটার কাছে সোশ্যাল অ্যাকসেপ্টেন্স কতটা ইম্পর্ট্যান্ট, যে সাইকোলজিস্ট যিনি যখন সে এই ওভারঅল ছেলেটার সাইকোলজিক্যাল ইস্যুটা বুঝতে পারে এবং যখন সাইকোলজিস্ট উইথড্রয়াল মোডে চলে গেল, তখনও ছেলেটা যখন আস্তে আস্তে করে বুঝতে পারলো যে সাইকোলজিস্টের কাছ থেকে সে অ্যাকসেপ্টেন্সটা পাচ্ছে না, লাস্ট মোমেন্টে তার এটাই কথাটা ছিল যে তুমি কি আমাকে পছন্দ করো, তুমি কি আমাকে অপছন্দ করছো? তার মানে এই যে সোশ্যাল অ্যাকসেপ্টেন্স বা নিড ফর সোশ্যাল অ্যাপ্রুভালটা বাচ্চাদের কাছে কতটা জরুরি এবং একটা টিনেজ বা একটা প্রিটিনের কাছে কতটা জরুরি। সেই জায়গায় আমরা আমাদের টিনেজ বাচ্চাদেরকে সবার সামনে অপমান করি, আমরা আমাদের প্রিটিন বাচ্চাদেরকে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ফ্রেন্ড সার্কেল সবার সামনে বলা শুরু করি, ও তো এটা করে না, ও তো এটা করে না, এই তুমি এক্ষুনি এটা করো, এই তুমি এক্ষুনি পড়তে বসো। আপনি আপনার বাচ্চাকে কোন দিকে নিয়ে যাচ্ছেন? এবং আলটিমেটলি আমার বাচ্চাও আসলে কমপ্লিটলি পাজলড, ও জানে না কোনটা ঠিক কোনটা ভুল, ওদেরকেও তো আমরা দোষ দিতে পারি না। ও এই সময় কমপ্লিটলি নতুন একটা ফ্রেমে পৃথিবীটাকে দেখতেছে এবং ও যেটা ভাবতেছে ওর সাথে আমার ল্যাঙ্গুয়েজের কোনো মিল নাই, সো ও অ্যাডভাইস কার কাছ থেকে নিবে? ওই যে বিভিন্ন গ্রুপ ক্রিয়েট হয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে, যারা ওর ল্যাঙ্গুয়েজ বুঝতেছে, যারা অ্যাকচুয়ালি ওর মতো বুলিড হচ্ছে, যারা ওর মতো লোনার, যারা ওর মতো লুজার, এই ট্যাগগুলো দিয়ে আছে, তখন ওরা একজন আরেকজনকে এমপ্যাথি দেয়, আন্ডারস্ট্যান্ডিং দেয়, কিন্তু ওরা গ্রো করা শেখে না কেউ। ওরা এটা রেসপন্সিবিলিটির জায়গাটায় আসতে পারে না যে আলটিমেটলি আমার সাথে কেউ আসছে না, বাট আমি কি নিজেকে একজন অ্যাকসেপ্টেবল হিউম্যান বিইং হিসেবে কনভার্ট করছি? আমি আমার নিজের গ্রুমিংটা করছি? আমি কি কমিউনিকেট করা শিখছি? আমি কি আমার এংজাইটি ওভারকাম করা শিখছি? আমি কি আমার নিজেকে একটা স্মার্ট হিউম্যান বিইংয়ে কনভার্ট করার ট্রাই করছি, নাকি আমি শুধুমাত্র অন্যদের প্রতি গ্রাজ হোল্ড করছি? সো আলটিমেটলি আপনাকে বাবা মা হিসেবে এখানেও আপনার রোল যে আপনার সন্তানের লাইফে যখন আপনি প্রেজেন্ট থাকবেন, ওর ল্যাঙ্গুয়েজ বুঝে, ওর টিউনিংয়ে, ওর পালসে প্রেজেন্ট থাকেন, আপনার টিউনিংয়ে না। এবং আরেকটা জিনিস যেখানে এটা খুব ইম্পর্ট্যান্ট আমাদেরকে রিয়ালাইজ করা যে 12-13 বছর বললে যে ওরা অনেক ছোট, আরে আমার বয়সে তো আমি এগুলো কিছু বুঝতামই না, হাফ প্যান্ট পরে ঘুরতাম, কমন কথা। আমি সোশ্যাল মিডিয়াতেই লাইনগুলো খুঁজে পাই। এই সময় তো আমি ধর্মে পাশ করছি নাকি ম্যাথে পাশ করছি নাকি স্যার কি বলেছে ওটা নিয়ে খুঁজছি। বাট ও যখন দেখতেছে 10-12 বছরে ওর ফ্রেন্ডরা 8-9 বছরে প্রেম করা শুরু করতেছে এবং এইটা ওদের একটা মানে পিয়ার প্রেশার এবং একটা সোশ্যাল স্টেটাস যে আমার লাইফে যদি কোনো মানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড না থাকে, আমি যদি কাইন্ড অফ ভার্জিন থাকি, আমাকে নিয়ে সবাই হাসাহাসি করতেছে, তার মানে ডেসপারেটলি আমাকে কিছু একটা করতে হবে।
এবং ওই ডেসপারেশনের জন্য আলটিমেটলি ওরা বিভিন্ন রকম ভুল সিদ্ধান্ত নিচ্ছে। এবং এই রকম কেসগুলো অহরহ ডিল করি, যেখানে বিভিন্ন টিনেজার এসে বলে আমার রিলেশনে ইনভলভ হতে ইচ্ছা করে না, বাট আমার ফ্রেন্ডরা সবাই করে। তখন আমার মনে হয় আমার প্রতি কেউ অ্যাট্রাক্ট হয় না কেন? আমি কি তাহলে সুন্দর না? আমার কি তাহলে, আমি কি স্মার্ট না? আমাকে কি মেয়েরা পছন্দ করবে না? বা আমাকে কি ছেলেরা আসলে অ্যাকসেপ্ট করে না? ওদের এই আকুতিটা থাকে, কারণ ওদের ভিতরে তখন সেলফ ডাউট তৈরি হয়ে যায় এবং ওদের কোনো ইন্টারেস্ট থাকে না অন্য রিলেশনে যাওয়ার, বাট স্টিল সবাই যাচ্ছে তাই যেতে হবে, তাই এক্সপ্লোর করতে হবে। এবং আমরা বাবা মারা ফিল করি যে এটা কী হচ্ছে, আমরা কেন বুঝতে পারি না ওদের পালসগুলো। এবং এখানে আরেকটা জিনিস যেটা আমি বলছিলাম যে আলটিমেটলি আপনি আপনার সন্তানকে, আপনার ছেলেটাকে আপনি একজন কাইন্ড হিউম্যান বিইং হিসেবে গড়ে তোলার চেষ্টা করছেন, বাট ও আসলে আপনার প্যারেন্টিং দিয়ে শুধুমাত্র কাইন্ড হবে না। It takes a village to raise a child. আপনি যতই বলেন এই কথাটার, যতই আপনি বলেন যে না আমি এটার সাথে একমত না, আপনাকে এটা মানতে হবে। শুধুমাত্র বাসা একটা সন্তানকে কমপ্লিট শেপ করতে পারে না, কারণ সে বাসা থেকে বের হলেই সে সোসাইটির মুখোমুখি হবে, ওখানে সে রিজেকশন পাবে, ওইখানে তখন সে অ্যাপ্রুভালটা পেতে চাইবে, স্কুলে যাবে, স্কুলে সে অ্যাপ্রুভাল পেতে চাইবে, সে যখন আত্মীয়দের ভেতরে যাবে, কাজিনদের ভেতরে যাবে, সে অ্যাপ্রুভাল পেতে চাইবে। সো আপনি কিভাবে নিজেকে একা একা বাচ্চা মানুষ করবেন? এবং বর্তমানে আসলে আমরা একাই হয়ে যাচ্ছি, আমরা খুব নিউক্লিয়ার একটা লাইফ লিড করি, একটা অ্যাপার্টমেন্টে আমরা থাকি, উপরে নিচে কারা আছে আমরা যেতেও ভয় পাই, আমরা মিশতেও পারি না, অস্বস্তি হয়। অ্যাটলিস্ট আমরা ওটা না পারি, নিজেরা যতটুকু সম্ভব বাচ্চাদেরকে আস্তে আস্তে একটু সোশ্যালাইজ করাই, একটা রুমে আমরা আটকে না রাখি। ডেফিনেটলি আমার আপনার লাইফে অনেক ড্রিম আছে, আমাদেরকে ওটা অ্যাচিভ করতে হবে, but at the same time আমার বাচ্চাদের জীবনটাও আমাকে দেখতে হবে। এই সিরিজ থেকে আমাদেরকে আরেকটা জিনিস যেটা খুব সিনসিয়ারলি চিন্তা করা উচিত, বর্তমানে আমি যদি বলি যে পজিটিভ মাস্কুলিনিটি প্র্যাকটিস করার মতো কজন মানুষ আমাদের সামনে রোল মডেল হিসেবে আছে? আপনি একজন বাবা, আপনি নিজেকে পজিটিভ মাস্কুলিনিটি প্র্যাকটিস করেন, আপনি নিজেকে ব্যালেন্সটা করতে পারেন। ইদার ছেলেরা বর্তমানে যেটা করে প্রচণ্ড এক্সট্রিম হয়ে যায়, যে খুবই শাসন, খুবই টক্সিক মাস্কুলিনিটি তারা প্রিচ করে, অথবা যেটা করে যে কমপ্লিট উইথড্রয়াল এবং খুবই নরম, একসেপ্ট করেই যাচ্ছে করেই যাচ্ছে, কোথায় থামতে হবে এটা তারা জানে না। কেন জানে না? কারণ তারা দেখে এসেছে ছোটবেলায় তাদের বাবা তাদের মায়ের সাথে খুব অন্যায় আচরণ করেছে, খুবই টর্চার করেছে, এবং যেহেতু সে দেখে এসেছে ছোটবেলায় তার বাবা তার মায়ের সাথে খুব অন্যায় করেছে, তার মা কষ্ট পেয়েছে এবং তার মা তাকে বলেছে যে তুমি কখনো কোনো মেয়েকে অসম্মান করো না, মেয়েকে কষ্ট দিও না। That's why say ultimately যেটা করছে, তার মায়ের প্যাসিভ রোলটা সে অ্যাকসেপ্ট করছে, এবং মায়ের প্যাসিভ রোলটা নিয়ে নেওয়ার কারণে সে পজিটিভ যে ম্যাসকুলিনিটি, এটা সে শো করতে পারে না। সে জানে না যে আলটিমেটলি তার স্ত্রী যদি একজন টক্সিক হিউম্যান বিইং হন, তাকে থামাতে হবে তার স্ত্রীকে, তার স্ত্রীর করা টর্চার সে সহ্য করবে না। একটা ছেলের সার্টেন পর্যায়ে গিয়ে ডমিনেন্স দেখাতে হবে, একটা মেয়েকে তার ওই লিডারশিপটা অফার করতে হবে। সে যদি কমপ্লিটলি একটা মেয়ের করা ফ্রেমে যেতে থাকে, তার লাইফে সে ভালো থাকতে পারবে না। ডিসরেসপেক্ট একটা ছেলের জন্য প্রচণ্ড কষ্টকর বিষয়। কন্টিনিউয়াসলি যদি সে ডিসরেসপেক্টেড হতে থাকে, ওটাও সে নিতে পারবে না। বাট প্যাসিভ মেইল যখন হয়ে যান, তখনই পজিটিভ মাস্কুলিনিটি সেটা শো করা যায় না এবং প্যাসিভ রোল প্লে করাটাকে, কন্টিনিউয়াসলি সব কিছু সহ্য করাটাকে পজিটিভ মাস্কুলিনিটি বলে না। একইভাবে যখন সব কিছু কন্ট্রোল করতে চান, সব কিছু জোর করে আদায় করতে চান, কাইন্ড অফ মানে প্রচণ্ড রকম ব্রুটাল হয়ে যান, এটাও পজিটিভ ম্যাসকুলিনিটি না। সো আমাদের ছেলেরা খুব সাইলেন্টলি সাফার করছে এবং তারা যখন সাফার করছে, তারা তাদের সামনে কোনো আইডল রোল মডেল নাই, তারা জানে না কাকে তারা ফলো করবে। এবং আমরা মায়েরাও প্রাণপণে একজন কাইন্ড মেল হিউম্যান বিইং তৈরি করতে গিয়ে আমরা একটা প্যাসিভ মেল হিউম্যান বিইং তৈরি করছি। আমরা ওদেরকে পজিটিভ ম্যাসকুলিনিটি শিখাচ্ছি না এবং আমরা নিজেরাও ছেলের মা বাবা হিসেবে বুঝতে পারছি না আমরা আমাদের ছেলেদের জন্য কি পরিমাণ কষ্টকর একটা ভবিষ্যৎ উপহার দিয়ে যাচ্ছি। এবং ওই কষ্টগুলো বেসিকলি কাউন্সেলিং সেশনে বসে এগুলো দেখতে হয় প্রতিনিয়ত। সো ওভারঅল আমি যদি বলি যে এই সিরিজটা আপনাকে মোটামুটি না বলেন, পুরোপুরি আপনার সমাজের একটা আয়না বা একটা প্রতিচ্ছবি হিসেবে আপনার সামনে আসবে, যেটা আমি বললাম। এবং আপনি যদি এই সিরিজটা দেখেন, ডেফিনেটলি আপনাকে এই জায়গাগুলোতে আসতে হবে যে 12-13 বছর বয়সেও একটা বাচ্চা এখন আর ছোট থাকে না, সে ম্যাচিওর হয়ে যায়। সোশ্যাল মিডিয়ার অবশ্যই সব দোষ আমরা তাদেরকে দিতে পারবো না, কারণ যেটা বললাম একটু আগে যে আমরা প্যারেন্টসরাই কিছু মেন্টাল মডেলে থাকি যেটা আমাদের বাচ্চাদের ভেতরে দেওয়ার চেষ্টা করছি এবং আলটিমেটলি ওই ফিলোসফি থেকে আমরা যদি নিজেরা বের না হই, আমার সন্তানকে শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার দোষ দিয়েও আমি ওদেরকে ভালো করতে পারবো না, আবার শুধুমাত্র একা বাবা মা হিসেবে চেষ্টা করেও আমি ভালো করতে পারবো না। এটা কমপ্লিটলি একটা কম্বিনেশনে আসতে হবে, যেখানে আমার নিজেকে আস্তে আস্তে গ্রো করাতে হবে, আমার বাচ্চাকে বুঝতে হবে এবং আমার বাচ্চার জন্য একটা পজিটিভ এনভায়রনমেন্ট আমি ক্রিয়েট করতে না পারলেও স্কুল, ফ্রেন্ড সব কিছু মিলিয়ে চেষ্টা করে যেতে হবে আমার। এবং ওকে এটা আমার বলতে হবে যে লাইফে সবাই তোমাকে পজিটিভ ভাইব দিবে না, নেগেটিভ ভাইব তুমি পাবা, ক্রিটিসিজম তুমি পাবা, বাট তুমি তোমার নিজেকে গ্রো করো, আস্তে আস্তে করে তুমি তোমার নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাও এবং তুমি তখনই কনফিডেন্স বিল্ড আপ করতে পারবে নিজের ভেতরে।